ঠিক এবারেও কিন্তু একইভাবে এখানে এই পানি পান করার ব্যবস্থা করেছেন জেলা পুলিশ।
দেখি ভাই,
আমরা যতদূর জানি জেনেছি যে গরম চলাকালীন সময়টাতে পর্যন্ত এই জায়গাটিতে পানি পান করার এই ব্যবস্থা।
নিরাপদ পানি খাবেন। গ্লাসটা কি করবেন? খেয়ে নেন, পরে গ্লাসটা কি করবেন? ধন্যবাদ।
গ্লাসও দিচ্ছে নাকি?
দর্শক জানিয়ে দেবেন কে কোথায় থেকে যুক্ত রয়েছেন এবং সেই সাথে জানিয়ে দেবেন কমেন্টে আপনি করছেন যে আমরা আজকে কথা বলেছি,
এই এই এই, পিছা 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 পিছা। আরে শালা,
সাধুবাদ জানিয়েছেন তারা।
তোমাকে ভরে দিলাম, তোমাকে একদম ভরে দিলাম। হ্যাঁ, গ্লাস কি করবা? গ্লাসটা
হ্যাঁ।
জেলা পুলিশের এমন উদ্যোগকে বিভিন্ন পথচারী, আশপাশের মানুষজন এবং সবাই সাধুবাদ জানিয়েছেন যে এমন একটি উদ্যোগ তারা পথচারীদের জন্য অনেকটা আমরা
এই যে, আর দরকার আছে? না, আমি যাই।
কি দিবি?
কথা বলতে চাই জেলা পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী।
যে প্রচন্ড দাবদাহ এবং গতকালকে বগুড়াতে তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস ছিল এবং আশেপাশেও প্রচুর দাবদাহ চলছে। এবং আমরা দেখছি যারা শ্রমজীবী, পেশাজীবী, যারা বাইরে আসছেন, তারা এই তীব্র উষ্ণতায় তারা কাতর এবং বিশেষ করে যারা তৃষ্ণার্ত নিরাপদ পানির জন্য তাদের হয়তো অনেক অর্থ খরচ করতে হচ্ছে। এবং আমাদের যারা পুলিশ সদস্য তারাও কিন্তু আমরা দেখেছেন যে এই তীব্র গরমেও তারা তাদের দায়িত্ব অবিচল। তো আমরা মনে করেছি যে সম্মানিত নগরবাসী, বগুড়াবাসী যারা যারা এই সাতমাথা এলাকায় যারা বিভিন্ন কারণে আসেন, তাদের জন্য আমরা নিরাপদ পানির জন্য আমরা এখানে ব্যবস্থা করেছি এবং সম্পূর্ণ নিরাপদ পানি। এখানে ওয়ান টাইম গ্লাস রাখা হয়েছে, এখানে সুন্দর পরিবেশ রাখা হয়েছে, একটি মানসম্মত পরিবেশ। সম্মানিত নগরবাসী যারা এই এলাকায় পরিভ্রমণ করবেন, তারা যে কোনো প্রয়োজনে তারা আমাদের এখানে নিরাপদ যে পানির স্টলটি আছে এখান থেকে তারা পানি গ্রহণ করতে পারবে। এবং আমাদের যারা পুলিশ সদস্য তাদেরকেও আমরা বিভিন্ন সময়ে যে আমরা পানি সরবরাহ করছি, তাদেরকে স্যালাইন দিচ্ছি, কারণ তীব্র গরমে এই কাঠফাটা রোদে এতক্ষণ বাইরে থেকে দায়িত্ব পালন করা কিন্তু আসলে কষ্টকর। তো আমরা মনে করি যে আমাদের জেলা পুলিশের মূল যে ব্রতটি হচ্ছে বা মূল যে বার্তাটি হচ্ছে সেটা হচ্ছে আমরা নিরাপদ বগুড়া নির্মাণ করতে চাই এবং সেই লক্ষ্যে সম্মানিত জনগণকে সকল দিক দিয়ে নিরাপদ রাখা কিন্তু আমাদের সবচেয়ে বড় লক্ষ্য। এবং সেই লক্ষ্যের জন্য সম্মানিত পালন করেছি, তার অংশ হিসেবে আজকে আমরা তাদের মধ্যে এই নিরাপদ পানি সরবরাহের যে কার্যক্রম সূচনা করলাম। আপনারা জানেন বিগত বছর একইভাবে আমরা এই কাজটি করেছিলাম, দীর্ঘ এক মাসের বেশি কিন্তু আমরা পানি সরবরাহ করেছিলাম। এবারও যতক্ষণ এই তীব্র দাবদাহ থাকবে আমরা অবশ্যই এই সাতমাথা বগুড়া প্রাণ পেতে আমরা সম্মানিত জনগণের জন্য পানি সরবরাহ করব।
পিছন লাগবে, পিছন লাগবে, পিছন লাগবে, পিছন লাগবে ভাই।
ট্রাফিক অনেক কষ্টকর, প্রচুর কষ্টকর ট্রাফিক, অনেক কষ্ট আসলে।
হুম।
তারপর তারা আবার হাতা পরে, হাতার কারণে তাদের কষ্টটা বেশি।
শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং জানাতে পারেন আপনার ব্যক্তিগত মতামত। চ্যানেলের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে।